হ্যালো বন্ধুরা, ফের ঘূর্ণিঝড়ের সতর্কতা, কি বলছে আবহাওয়া দফতর? তাহলে বন্ধুরা, দেশ জুড়ে ক্রমশ জোরালো হচ্ছে শীতকালীন কার্যকলাপ। দেশের বেশ কিছু রাজ্যে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির বজ্রপাত চললেও এবার আবহাওয়া নিয়ে বড় আপডেট দিল আইএমডি। ভারতীয় আবহাওয়া দফতরের সর্বশেষ পূর্বাভাস বলছে, ফের আসছে ভারী বৃষ্টির দুর্যোগ। নভেম্বরের মাসে ঝোড়া কার্যকলাপ ক্রমশ শীর্ষে পৌঁছয়, যদিও এবার তা এরকম সুপ্তই। মৌসুমে একমাত্র বর্ষা পরবর্তী ঝড় ছিল দানা। 2024-এর অক্টোবরে তীব্র ঘূর্ণিঝড় হিসেবে আছড়ে পড়েছিল এই ঘূর্ণিঝড়টি। 22 এবং 26 অক্টোবরের মধ্যে বঙ্গোপসাগরের ওপর একটি ক্যাট 1 সমতুল্য তীব্র ঘূর্ণিঝড় হিসেবে ল্যান্ডফল হয় দানার। পূর্বাভাস বলছে, 21 নভেম্বর 2024-এ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণে আন্দামান সাগরের ওপর একটি ঘূর্ণাবর্ত সঞ্চালনের সম্ভাবনা। 22 এবং 23 নভেম্বরের মধ্যে আরও প্রকট হতে পারে এই ঘূর্ণাবর্ত। আইএমডি ইঙ্গিত দিয়েছে, এই সিস্টেমটি অবশেষে 26 এবং 27 নভেম্বর শ্রীলঙ্কার উত্তরে ল্যান্ডফল করবে। তবে একই সঙ্গে আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, আবহাওয়ার এই পর্যায়ে এই ঘূর্ণিঝড় নিয়ে এখনই চূড়ান্ত কোনো ভবিষ্যৎবাণী করা এবং এর ট্র্যাক ও তীব্রতা অনুমান করা সম্ভব নয়। তবে এই সিস্টেমটি ঝড়ে পরিণত হলে এটি হবে চলতি মৌসুমের দ্বিতীয় ঘূর্ণিঝড়। সদস্য দেশ সৌদি আরবের পরামর্শ অনুযায়ী ঝড়টির নাম হবে ফেনজাল। ঘূর্ণিঝড়টির নাম উচ্চারিত হবে ফিনজাল। প্রসঙ্গত, নভেম্বরে বঙ্গোপসাগরের ওপর তৈরি হয় এই ঝড়গুলি সাধারণত উত্তর অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হয়। বাংলাদেশেও এই ঝড়ের ফায়ারিং রেঞ্জের মধ্যে পড়ে। এই ছিল আজকের আপডেট।